আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা স্যার, একটু বলবেন? বলেন।
তো বলছিলাম কি, মানে যাওয়ার সময় তোমার নাম্বারটা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে স্যার, নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যাই।
আচ্ছা ঠিক আছে স্যার, যান। আর যখন প্রাইভেট পড়াতে আসবেন তখন নাম্বার নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো, আমি ওই যে ফুলমতি পড়া হেরে তোমাদের ওখানে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে। আসলে তুমি কিন্তু খুব সুন্দর।
তাই নাকি?
হ্যাঁ।
স্যার, ও স্যার, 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 আমার লেখা শেষ।
হুম, ও লেখা শেষ হয়েছে? আসলে তোমার হাতের লেখাটা অনেক সুন্দর আছে।
আচ্ছা ঠিক আছে, এটা এভাবে না দিয়ে এই যে রসিকাটা এইভাবে দিবা, ঠিক আছে? মনে থাকবে? তোমার ফুপু কোথায় গেছে? তোমার ফুপুরে ডাক দাও তো।
ফুপি, এই ফুপি কই গেলা? শোনো।
কি হয়েছে বলো?
না মানে আমি আপনার কথা জিজ্ঞেস করছিলাম আর কি, মানে বলছিলাম কি, মানে তোমার সাথে আমার কিছু কথা ছিল। আসলে সত্য কথা বলতে কি, মানে সামনাসামনি আমি বলতে পারবো না আর কি।
না মানে মানে কি স্যার, বলেন কি বলবেন, স্পষ্ট বললেই তো হয়, এত কথা পেঁচাচ্ছেন।
মানে আপনার ফোন নাম্বারটা যদি দিতেন।
ও ফোন নাম্বার নিয়ে কি করবেন?
আরে দেন না।
ও আচ্ছা ঠিক আছে, এই নেন স্যার, কেমন নেন। তাহলে স্যার আমি একটু আসি, আমার একটু কাজ আছে তো বাইরে, বাসায় কাজ আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাবে, আমি বসতে কি করবো? আমিও তো চলে যাবো, চলো।
আচ্ছা ঠিক আছে।
কি করি, পরে দেখার পর থেকে না আসছে আমার খাওয়া, না আসছে ঘুম, কোনো কিছুতেই ভাল লাগতেছে না। নাম্বারটা নিয়ে আসছি, ইমো নাম্বার, কিন্তু ফোন দিয়ে সাহস পেতেছি না।
আমার তো ভাল লাগতেছে না, কিছুতেই ভাল লাগতেছে না আমার।
যা, এত ভেবে লাভ নাই, দেখি না কা, একবার ফোন দিয়ে দেখি।
হ্যালো,
কেমন আছো তুমি?
এই তো ভালো, ভালো আছেন আপনি?
আমি তো ভালো নেই।
কেন?
আমার ঘুম, আমার খাওয়া, আমার দাওয়া, আমার সবকিছুই কেড়ে নিয়েছো তুমি। খাওয়া দাওয়া ঠিক মতো করেছিলা,
না খাইনি, খাবো একটু পরে, কাজ করলাম তো।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
বলছি, তুমি কি কাউকে পছন্দ করো?
না।
তোমাকে একজন পছন্দ করে।
কে? আচ্ছা ঠিক আছে, গুড নাইট, ভালো থাকবেন।
ওকে।
কি খবর বাবা?
বাবা ওই যে আপনি বলছিলেন যে মুকুলের জন্য একটা মেয়ে দেখতে, একটা ভালো মেয়ের সন্ধান পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধান পাইছো?
জি,
বাবা ভাইয়ার জন্য মেয়ে দেখতেছে।
কোন এলাকা বাড়ি? হ্যাঁ হ্যাঁ দাঁড়া, কোন এলাকা বাড়ি?
আমাকে দামাই কান্দি।
ধামাইকান্দি।
জি,
ওরা
আচ্ছা মেয়েটা দেখতে কেমন?
মেয়েদের মেয়েটা দেখতে সুন্দর, মেয়েদের পরিবারও ভালো।
ওর বাবা কি করে?
বাবা মাঠে কাজ করে, কিন্তু পরিবার ভালো আছে, জমি জমা আছে, মানে দেখাশোনা করে, মাঠে কাজ করতে বলতে দেখাশোনা করে।
জমি জমা আছে? ও
আমরা তো
আব্বা মেয়ের বাপ যাই করুক সেটা তো বড় কথা না, আমাদের দরকার সুন্দর একটা ভাবি।
তা ঠিক আছে, ছেলেটা যায় তো সেই বাড়িতে দু একদিন থাকবে, সে পরিবেশটা আমার দুই চারজন আত্মীয় স্বজন যাবে, সে পরিবেশটা তো দেখতে হবে।
না, তা তো অবশ্যই। চাচা মিয়া, আপনাদের যে পরিবেশ, সে পরিবেশের সাথে মিল আছে।
আরে মা, আমার তো দুই চারজন আত্মীয় স্বজন সে বাড়িতে যাবে, সেখানে আমার মান ইজ্জত ঠিক রাখতে হবে না?
তা অবশ্য ঠিক।
তাহলে বাবা তুমি চিন্তা করো না, আমি দু একদিনের মধ্যে মেয়েটা দেখতে যাবো।
আব্বা আবার দুই একদিন দেরি কেন, একটু তাড়াতাড়ি করো না, আমাদের বাড়িতে নতুন ভাবি আসবে, কত মজা হবে বলো তো।
তা অবশ্য ঠিক।
কি রে?
হ্যাঁ মুকুল, কই যাচ্ছিস তুই?
হ্যাঁ এই তো আব্বা।
আরে ভাইয়া এখন কোথাও যাইতে হবে না, তোমার বিয়ের জন্য অলরেডি সম্বন্ধ চলতেছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বলতে দে। যেখানেই যাস সকাল সকাল ফিরবি, আমি কিন্তু বিকালে তোকে সঙ্গে করে মেয়ে দেখতে যাব।
আব্বা বলছিলাম কি,
কোনো বলা বলি নাই।
ভাইয়া শোনো, অনেক সময় গেছে, এই যে বলো আজ বিয়ে করবো কাল বিয়ে করতে করতে তোমার বয়স হয়ে যাচ্ছে না, তোমার জন্য কিন্তু সুন্দর একটা পাত্র দেখছে।
আপা এদিকে আয়।
ভাইয়া শোনো, আর কত দেরি করবো, এই তো বলো আজকে বিয়ে করবো কালকে বিয়ে করবো, এরকম করতে করতে এরা অনেক সময় চলে গেছে। তাছাড়া তোমার বয়স হচ্ছে না। শোনো তোমার জন্য না অনেক সুন্দর একটা পাত্রী দেখছে।
আপা সত্যি কথা বলতে কি, আসলে আমি একজনকে পছন্দ করি।
কি? এই আগে বলিস কিসের জন্য?
এই তো অল্প দিন ধরে পছন্দ করি তো তাই।
আচ্ছা ঠিক আছে, আমি আব্বাকে ম্যানেজ করতেছি।
আচ্ছা শোন, একটা কথা বলি, মেয়ে যদি দেখতে হয় তাহলে ওইটাই দেখ, দেরি না করে আজই যা।
ভাইয়া মেয়েটা দেখতে কেমন? হ্যাঁ নিশ্চয় অনেক সুন্দর।
আছে মোটামুটি, দেখলেই বুঝতে পারবি।
ভাইয়া মেয়েটা কেমন? নিশ্চয়ই দেখতে অনেক সুন্দর।
এই তোরা কি কথা বলিস, একটু জোরে বল আমরাও শুনি।
আব্বা আসলে ভাইয়া না একটা মেয়েকে পছন্দ করে, এই বিয়েটা তুমি ক্যান্সেল করে দাও।
কেন? হ্যাঁ ও পছন্দ করে, আসলে বিয়ে করবে না, ফাঁকি দিচ্ছে।
আরে শোনো না, না না আব্বা সত্যি ভাইয়া বলছে, ভাইয়া তো কখনো বলেনি যে কোনো মেয়েকে পছন্দ করে, আজকে প্রথম বললো। শোনো ভাইয়া যে মেয়েকে পছন্দ করে তার সাথে বিয়েটা দাও না।
চাচা মিয়া, আপনার ছেলে অন্য মেয়েকে পছন্দ করে, আপনি শুধু শুধু আমাকে মানে পাক পাড়াইতেছেন। যাই হোক, আমি আসি চাচা মিয়া, আমি আর সময় নষ্ট না করি।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে যাও, আমি দেখি ওকে একটু বুঝাই।
শোন, দেরি না করে তুই তাহলে আজকে মেয়েটা দেখে আয়।
আরে হ্যাঁ যাবো তো, তো ঠিকানা লাগবে না?
আরে ঠিকানা সহজ, উল্লাপাড়া, উল্লাপাড়া শ্যামলীপাড়া, ছোড়াবালির মেয়ে, এক নামে চেনে।
হ্যাঁ আচ্ছা নাম কি?
ও মেয়েটার নাম হচ্ছে পিয়া।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে যাবি।
ফোন নাম্বার দাঁড়া, যে হঠাৎ যদি হারিয়ে যায় এই নে। তাহলে যাবি কিন্তু আজকে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না। আব্বা শোনো, দেখো তুমি যদি ভাইয়ের অন্য জায়গায় বিয়ে দাও আর সেই মেয়েকে যদি পছন্দ না হয়, ভাই কি বিয়ে করবে?
শোন, আমি একটা কথা বলি, তুই তো মেয়ে মানুষ, ওর একটা প্যাঁচও তুই ধরতে পারবি না। আজ দুই বছর ধরা বলতেছি বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর, আমি বিয়ে করব, এই সামনের মাসে মেয়ে দেখবো, অমুক দিন দেখবো, তমুক দিন দেখবো, আজ পর্যন্ত করছে?
আচ্ছা ঠিক আছে, এখন তো তাই বলতে পারবে না, এই যে নাম্বার দিয়ে গেছে, আজকে আমি যাচ্ছি, মেয়েটাকে একটু দেখে আসি, তারপরে এসে তোমাকে সবকিছু বলবো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আজকে বিকালে যা, যা দেখ, যদি না হয় তাহলে সাগর যে সম্বন্ধটা নিয়ে আসছে ওখানে আমি যোগাযোগ করবো।
আরে হবে। আচ্ছা যাই হোক, তুমি খাওয়া দাওয়া করবে না? চলো।
আচ্ছা না, আমি একটু দোকানে পর যাবো, ওই যে সার আনতে পাঠাইছি, দেখি সারগুলো দেয় নাকি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি ফিরে আসো আব্বা।
আচ্ছা।
না আজকে আর পিয়াদের বাড়ি যাবো না, কারণ পিয়াকে আজকে দেখতে যেতে পারে। কারণ আপু যেহেতু শুনছে, একটা কাজ করি, পিয়ার একটা ফোন দিয়ে বলে দিই। কি ব্যাপার, টাচ ফোনটা রেখে আসি। হ্যালো পিয়া, শোনো তুমি এসে, হ্যাঁ তুমি শোনো আমি কি বলি, তুমি আজকে সাজগুজ হয়ে থাকো, আমার আপু তোমাকে দেখতে যেতে পারে। আচ্ছা অত খুশি হওয়ার দরকার নাই, ঠিক আছে ভালো থাকো। আরে পাগল হয়েছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে যাই।
আসতে পারি?
কে আসেন?
আপনি পিয়া?
হ্যাঁ আমি প্রিয়া।
আহ
আচ্ছা ঠিক আছে বসেন।
বসি। তার মানে আপনার কথা ভাইয়া আমাকে বলছিল?
হ্যাঁ আমি প্রিয়া।
আচ্ছা একটা কথা বলেন তো, আপনি তো একজন মেয়ে না, আমার ভাইয়া কি করে আপনার মতো একটা মেয়ের সাথে প্রেম করলো? হ্যাঁ, আর তাছাড়া আপনাদের একটা কথা বলি, আপনাদের একটু লজ্জা লাগে না? হ্যাঁ, কিভাবে আপনি একটা ছেলের সাথে সম্পর্ক করেন আর সেখানে আপনি বিয়ের স্বপ্ন দেখতেছেন? আপনি কি ভাবলেন আমার বাবা কখনো তার বাড়ির বউ হিসেবে আপনাকে মেনে নিবে? আর আপনি কি কখনো পারবেন আমাদের বংশে একটা সন্তান দিতে? তাহলে কেন আমার বাবা মেনে নেবে? আর আমার ভাইয়া কেন বা আপনাকে বিয়ে করবে? ছি, আগে যদি জানতাম না যে আপনাকে দেখতে আসতে হবে, আমি কখনো আসতাম না। আমার তো গার মধ্যে এখন ঘিন ঘিন করতেছে।
এই মেয়েকে দেখে না আমার ভাইয়া বলছে, বা আমি একটা মেয়ে দেখছি মোটামুটি সুন্দর, ভাবছিলাম আমার ভাইয়ার চয়েস নিচ্ছে অনেক সুন্দর। আর হ্যাঁ, আমি কেন তোমাকে বারবার মেয়ে মেয়ে বলতেছি? তুমি তো মেয়ে না, তুমি তো একজন হিজড়া। আর যাই হোক, একটা হিজড়ার সঙ্গে তো একটা ছেলের বিয়ে হইতে পারে না, একটা হিজড়া কখনো সংসার করতে পারে না, কোনো সংসারে বউ হইতে পারে না। আর আজকে আজকে এক্ষুনি যে আমার বাবাকে আমি বলবো এই বিয়ে কখনো হতে পারে না, আমি তো মেনেই নিব। আর তোমার মতো একটা মেয়েকে আমি বয়স, সরি বারবার কেন যে মেয়ে বলি, আসলে আমার ভাই আমার মাথাটা নষ্ট করে দিচ্ছে। তোমার মতো একটা হিজড়ার কখনো মানুষকে ভালোবাসা উচিত না, আর কারো বউ হওয়ার স্বপ্ন দেখা উচিত
হ্যাঁ বোন, তুমি ঠিকই কইছো, আমি আসলে একটা হিজড়া, আমি আসলে কোনোদিন মা হতে পারবো না, কিন্তু আমার কি ভালোবাসার ইচ্ছা জাগে না আমার মনের মধ্যে? বলো বোন, আমার কি ভালোবাসার অধিকার নাই?
না। নাই। আর যাই হোক, একজন হিজড়া কখনো কাউকে ভালোবাসতে পারে না, সংসার করতে পারে না, বিয়ে করতে পারে না।
আসলে তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে হবে কি না হবে তা জানি না, কিন্তু তোমার ভাইকে আমি ভালোবেসেই যাব।
হুম, এই যে তোমাকে বলতেছি, আজকের পর থেকে আমার ভাইয়ের সাথে কোনো যোগাযোগ করবে না, কোনো ফোন বা মেসেজ পর্যন্ত করবে না। আর যদি আমার কথা না শুনিস না, যোগাযোগ করার চেষ্টা করিস, তাহলে আমি কি করতে পারি তুই আমাকে চিনিস না।
আল্লাহ, মানুষ আমার কত কথা শোনায়, কত অপবাদ দেয়, হিজড়া বলে ডাকে রাস্তাঘাটে। আল্লাহ, এটার জন্য কি আমি দায়ী? আল্লাহ, আমি মুকুলকে ছাড়া বাঁচবো না। আল্লাহ, তুমি কেন মুকুলের জন্য আমার মনে ভালোবাসা দিলে? আজকে ওর বোন এসে আমার কত কথা বলে গেল, কত অপমান করে গেল। আল্লাহ, আমি হিজড়া বলে আমাকে কেন আল্লাহ তুমি হিজড়া বানাইলা?
যত সব মিজাজটাই গরম হয়ে যায়। একে নাকি আমাকে দেখার জন্য পাঠাইছিল না, আমার সময়টা নষ্ট করে দিল। এখন যে বাড়ি যাই কি বলবো, আল্লাহ পাক সেই জানে। আমার ভাইটারও রুচি কি দেখে এই মেয়েটারে পছন্দ করছে, হ্যাঁ একটা হিজড়ারে পছন্দ করছে, মেজাজটাই খারাপ হয়ে যায়। আমি যখন বাবাকে যাই কি বলবো আল্লাহ জানে। শুধু শুধু সময়টা নষ্ট করলো। আগে যদি জানতাম না, আমি কখনো ওই জায়গায় যাইতাম না।
না এত বিষ এনে দিলাম, তাও একটা কুমড়ের জালি নাই, পোকা তো পাত ছাড়তেছে না। তাহলে একটা দুটো ফুল দেখ।
আব্বা কি করতেছো তুমি দাঁড়া দাঁড়া হেনে?
আরে মা, এদের কুমড়ে গাছে দেখ। আচ্ছা, যেখানে গেছিলি খবর কি? মেয়ে মনে হয় খুব সুন্দর। হ্যাঁ,
আব্বা ওই মেয়ের কথা বাদ দাও, এই বিয়ে হবে না।
কে?
আমি বলতেছি এই বিয়ে হবে না।
সমস্যাটা কি?
কারণ ওই মেয়ে কখনো বাচ্চা দিতে পারবে না।
কি কয় বাচ্চা দেবা না? সে মেয়ে মানুষ, সে মেয়ে মানুষ বাচ্চা দিতে পারবে না, এবার কোন ধরনের কথা?
ওটা একটা মেয়ে না, ওটা একটা হিজড়া।
কি করলি তুই?
আমি ভাবতেও পারি নাই।
হিজরা?
হ্যাঁ হিজড়া, তোমার ছেলে কত সুন্দর করে এতদিন পর একটা মেয়ে পছন্দ করলো। আচ্ছা ওর কি সাথে চোখ নেই? এত একটা হিজড়ারে পছন্দ করছে। তুমি জানো আমি ওইখানে যাই ওরা দেখে আমি অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, মেয়ে মানুষের মতো দেখতে একটু কেমন কেমন। তখন পা থেকে মাথা পর্যন্ত ওকে তাকায় দেখে আমি নিজে অবাক, আমি কিনা এই মেয়েকে দেখতে গেছি আমার ভাই বউ বানানোর জন্য।
সি সি সি, আমার ছেলে শেষ পর্যন্ত হিজরা পছন্দ করছে। হ্যাঁ, আমি আগেই সন্দেহ করছি ও আমার বংশের মান সম্মান কিচ্ছু রাখবে না, দেখিস।
হ্যাঁ হ্যাঁ তাই করছে। আব্বা দেখো তুমি একটু শান্ত হও, আমি বুঝতে পারছি। তুমি জানো ওই হিজড়াটা দেখে ওর মাথাটা পুরো খারাপ হয়ে গেছিল। আমি ওরা অনেক অপমান করে আসছি। আর হ্যাঁ ওরা আমি শাসায় আসছি আমার ভাইয়ের সাথে যেন কোনো প্রকার যোগাযোগ না করে।
ঠিক করছিস। আর আমি আজকেই আজকেই আমি সাগরের ফোন দিচ্ছি, আবার সাগরের ডেকে নিয়ে আসি, ও যে মেয়েটাতে কথা বলছে সেখানে যাবো।
আমিও এটাই চাই, যত তাড়াতাড়ি পারো ভাইয়াকে বিয়েটা দিয়ে দাও, তা না হলে ওই হিজড়া কিন্তু পিছ ছাড়বে না ভাইয়া। আব্বা সাগর ভাই তো রাখবা, কিন্তু ভাইয়া কি এই বিয়েতে রাজি হবে?
কে রাজি হবে না? কে রাজি হবি না? কে?
আরে তুই,
ও যদি রাজি না হয় ওর কপালে অনেক দুর্ভোগ আছে, প্রয়োজন পড়ে দুনিয়ার থেকে আমি ওকে ছাঁটাই করে দেবো।
আমি বুঝতে পারছি তোমার মান সম্মানে আঘাত লাগছে, অবশ্য লাগবে না কে, আমার ভাইয়ের কি পছন্দ হচ্ছে, এত তুই একটা হিজড়ারে পছন্দ করছে।
চিন্তা কর, যদি তুই না ধরতে পারতি, হ্যাঁ, ও যদি এটা একা একা যদি টানিয়ে নিয়ে আসতো তাহলে আমার কি হতো? হয় ফাঁসি দেওয়া লাগতো, না বিষ খা মরা লাগতো।
কথায় আছে না, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, এর জন্যই তো। আমি না হলে কি দেখতে যাইতাম? ভাইরা তো বলতাম সরাসরি বিয়ের ডেট ফাইনাল করতে, তখন কি হইতো?
সি সি সি, হ্যাঁ এটা কথা, আমি তো সমাজে মুখও দেখাতে পারবো না। এই কথাটা শোনার পরে আমার মাথা তো আগুন ধরে গেছে। চল তো, চল আগে সাগরে ফোন দিই। আয় তুই আমার সঙ্গে আয়।
হ্যাঁ তাই চলো, নাহলে আমারও মান সম্মান থাকবে না।
এই কি এখনো ক, ওই মেয়ের পাশ ছাড়বি? হ্যাঁ,
না আব্বা, আমি ওরে ছাড়া বাঁচবো না।
আচ্ছা ওর মধ্যে কি আছে? হ্যাঁ পৃথিবীতে আর মেয়ে নেই, একটা হিজড়ার পিছনে লাগছিস তুই? ছি।
আমার মনে হচ্ছে তোকে
আচ্ছা আব্বা যে তোকে এত মারতেছে তা তোর মনে হচ্ছে না যে এই মেয়ের পিছনে ছাড়ি?
খুন করে ফেলে দেবো আজকে।
শোন আপা, তোরা যত মারিস মার, কিন্তু আপা আমার একটা জিনিস বোঝার চেষ্টা কর, আমি পিয়ারা ছাড়া বাঁচবো না, আমি পিয়ারা ছাড়া বাঁচবো না।
পিয়া পিয়া পিয়া।
এ হারাম দাদা, তোর বোনটার বিয়ে দেওয়া লাগবি না? হ্যাঁ, ওই মেয়ে বাড়িতে নিয়ে আসলি, তোর বোনের বিয়ে হবি?
আব্বা সব মেয়ে করছে, ও তো একটা হিজড়া মেয়ে হলে বিয়ে দিয়ে নিয়ে আসতাম আমি।
জীবনে হবি? তোকে আজকে আমি কুরবানি করে ফেলা দেবো হারাম দাদা।
তাই আসলে তাই করা উচিত, পা থেকে মাথা পর্যন্ত একদম পিটাও, দেখো ওর ঘাড়ের ভূত নেমে যাও।
হ্যাঁ, কি হারাম দাদা, পিটালে তো কিছু, পিটালে তো কিছু হয় না, পিটালেও তো কিছু হয় না। হ্যাঁ,
আচ্ছা তুই একবার আব্বার মান সম্মানের কথা ভাবলো না, আমার কথা ভাবলো না, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ আমার অপমান করবে? হ্যাঁ তার কথা ভাবে তো তুই পিয়ার ভোটটা মাথা থেকে ছাড়তে পারিস না কি?
এ হারামজাদা, তোর মতো এক সওয়াল আমার না থাকে কি হবে?
আবার কাঁদে।
এ তাও সমাজের বুকে আমার মান সম্মান নেবে।
ঠিকই কইছিস।
হারামজাদা,
বাইরে ভালো আব্বা, আমার বাইরে ভালাও। আমি যদি পিয়ারে না পাই আমার বেঁচে থাকার দরকার নাই। মার, বাইরে ভালাও আমারে।
বুঝা তোর ভাইয়া কাকুরে বুঝা, আমার মাথায় কিন্তু খুন তবে যাচ্ছে।
আ- আচ্ছা তুমি শান্ত, আমি দেখতেছি। আচ্ছা এই তুই যে পিয়া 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 করতেছিস, তুই দেখতেছিস না আব্বা কোনদিন তোর গায়ে হাত তুলছে? তোরে কিরকম পিটানি পিটাইতেছে। আর আব্বা এরকম পিটাইতে পিটাইতে না চাইলে মান সম্মান যেন তোকে খুনও করতে পারে। তুই কি সেটা চাস? হ্যাঁ?
হ্যাঁ, আমি তাই চাই। পিয়ারে আমি ভালোবাসি, পরে যদি আমি এই দুনিয়াতে না পাই আমার বেঁচে থাকার দরকার নাই রে আব্বা।
শুনেছিস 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 হারামজাদার কথা শুনেছিস?
আমরা
এ এ তুই কি ভালোবাসিস? কবু শেষ করে হয়ে দেবো।
আব্বা তুমি দেরি করতেছো কেন? তুমি আমার শেষ করে দাও। এই দুনিয়াতে যে পিয়া ছাড়া আমার কিচ্ছু নেই।
ওরে হারামজাদা, তোকে আমি বাসা রাখবো না রে, বাসা রাখবো না রে, বাসা রাখবো না রে।
আমি যদি পিয়ারে না পাই,
আরে সত্যি তো তোর মাথাটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ পিয়া পিয়া পিয়া, ছি, আমাদের কথা একবার ভাবা নেই, পিয়া নিয়ে ভাবতেছি বসে।
আমার কিচ্ছু দরকার নাই, আমার পিয়ার দরকার। পিয়া।
আব্বা আমার কাছে দাও, দাও আমার কাছে।
মার, বসা বসা।
এই তুই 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 পিয়ার ভূত, হ্যাঁ? আর পিয়ার কথা কব, আর পিয়ার কথা কব, হ্যাঁ?
আপা আপা আমাকে মারবেন না বাবা, মুকুলকে আমাকে ভিক্ষা দেন বাবা, আমি আপনার পায়ে পড়ি বাবা, মুকুলকে আমাকে ভিক্ষা দেন।
আয় আয় আয়।
আপা আপনি কিছু বলেন না বাবাকে।
কি বলবো আমি?
আপা বাবা
হ্যাঁ
তুমি আমার যত খুশি মারো আব্বা, কিন্তু তোমার গায়ে হাত তুলো না আব্বা। তুমি আব্বা,
যাবো আনতেন, তুই যাবো, তুই যাবো,
আরে তুমি পিটাও না।
বাবা ওকে মুকুলকে ছেড়ে দেন বাবা, আমি চলে যাব বাবা, মুকুলকে ছেড়ে দেন বাবা, আমি চলে যাব বাবা, মুকুলকে ছেড়ে দেন বাবা,
আমি করছি, তুই যাবো। হ্যাঁ তুই যা, তুই যা, যা। আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিলি
আ- আব্বা।
আমি চলে যাব বাবা।
চলে যাবো, ছেড়ে দিলি চলে যাবো।
হ্যাঁ বাবা, মুকুলকে মারবেন না বাবা, ঠিক আছে বাবা, আমি চলে যাব, মুকুলকে ছেড়ে দেন। মুকুল ঠিক আছে বাবা, চলে যাবো।
যা যা।
মুকুল আমি তোমাকে অনেক ভালোবাসি মুকুল, তোমার বাবা তোমার বোন মেনে নিতে চাচ্ছে না মুকুল, তুমি আমাকে ভুলে যাও মুকুল, আমাকে ভুলে যাও মুকুল।
আমি তোমার।
মুকুল।